Praise to Allah, Lord of the world. সে আল্লাহর প্রশংসা যিনি আসমান জমিন সারে কায়নাতের মালিক, তিনি মহান মাবুদ, প্রচন্ড শক্তি, প্রচন্ড গতি। আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আমি নূর রূপে, জ্যোতি রূপে, এনার্জি রূপে, শক্তি রূপে পৃথিবীর সব কিছুর মধ্যে আমার শক্তি ব্যাপিয়া আছে। সুবহানাল্লাহ। আল্লাহ শক্তি পিছনে না থাকলে আপনি মরে যাবেন, আপনি ঠিক থাকতে পারবেন। তাহলে পরে এই যে দুনিয়ার হাজারো ব্যস্ততা, এই যে দুনিয়ার হাজারো ব্যস্ততা, সংসার, ধর্ম, সামনে আসতেছে ইলেকশন। ইলেকশন শান্তি নেয় না মারামারি কোনটা? আমার দেশে তো ইলেকশন শান্তি দিক না, মারামারি। আমি চারবার গেছি সিঙ্গাপুর, কিন্তু লাস্টের বার যখন গেলাম তখন ওই দিন ছিল ইলেকশন সিঙ্গাপুরে। সিঙ্গাপুর এক প্রেসিডেন্ট হলো মহিলা, ওই দিন ইলেকশনের দিন যাই পড়ছি, তো কিছু না, বা ইলেকশন হইতেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশে কারে ধরে কারে বাড়ি কি কি হয় এই দেখ, আল্লাহ যেন শান্তি করে। তা দুনিয়ার এই নেতৃত্বের জন্য কত ত্যাগ তিতিক্ষা, টাকা পয়সা কত কিছু ব্যয়, তাই না? এই ছোট্ট দুনিয়ার পরে আরেকটা দুনিয়া আছে, পর জগৎ, কবরের জগৎ। কবরের একটা ইলেকশন আছে, সুবহানাল্লাহ। এই ইলেকশনে তিনটা ভোট দিতে হইব। যেরকম কয়টা ভোট? একটা ভোট হলো মার রব্বুকা, দ্বিতীয় ভোট ওমা দিনুকা, তৃতীয় ভোট হলো ওমান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি আর তোমার নবীকে। তিনটা ভোট দিতে হইব। একটা ভোট যদি সিল না দেন তাহলে সমস্যা, তিনটা ভোটই আপনার দিতে হইব। তোমার রবকে আল্লাহ, তোমার দিন কি, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলাম। তোমার নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা ভোট দেওয়া যাইব না, এখন তো রেডি করতে হইব। ফেব্রুয়ারিতে এক ভোট, ফেব্রুয়ারির পরে যদি মরে যায় তাহলে কবর যায় তিন ভোট। কথা ঠিক কিনা কর? এই ভোট দুনিয়ার ভোট দিতে গেলে ভোট ভোট অফিসে যায় সিল মারলেই হইব। কবরের ভোট কিন্তু সিল মারলে হইব না, মুখে উচ্চারণ করতে হইব। মুখের উচ্চারণটা কলমের মাধ্যমে ইমান যা শক্তি, ইমান যা ঠিক আছে হেই সিল দিতে পারবো কবরের তিন পোস্টের ভোট। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা এই যে দেশে দেশে ঘুরি, গ্রামে গঞ্জে ঘুরি, কি কথার লিগে ঘুরি? এই যে ভোট চাই, ভোট দেন কার বাক্সে?
আল্লাহর বাক্সে ভোট দেন। আল্লাহ বলে দুনিয়া যত যাই কিছু করো, হ্যাঁ যাই কিছু করো না কেন, our life here is a tale of constant struggle in the spiritual world. Why don't you test the validity of this thing till now? যত ভেজালে দুনিয়াতে করো না কেন, আমার কবরে আমার ভোট দেওয়া নিয়ে লাগবে, আমার ভোটটা ঠিক করে হোক। ফেব্রুয়ারিতে ভোট দিবা, আর কবরে আমার তিনটে ভোট আছে, এক ভোট দিবা আরেক ভোট দিবা না, তা কিন্তু হইব না। ওই ভোট কিন্তু দেওয়ারই লাগবে। ওই দিন ভোট দিতে গেলে ইমান পুক্ত করতে হবে, কলবের অন্তরে ইমান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ভিতরে আলো জ্বলবো, কলবের ভিতরে নূর আসবো, ভোট দেওয়া সহজ হবে। জোর করে।
আল্লাহ।
ভিতরে যদি আল্লাহর নূর না থাকে, নবীর প্রেম না থাকে, জিকির না থাকে, ওই ভোট কিন্তু দিতে পারবেন না।
এই
কথা কি সত্য?
এ আপা আপা
সত্য কইছি? মিথ্যা বললে তাহলে কোনো আলেম ওলামা খারাপ কথা কই তার নবীর খানে ভোট। এই জিনিস কিন্তু আপনাকে দুনিয়া করেন, সংসার করেন, যাই কিছু করেন, কবর কিন্তু ঠিক আপনাকে ভোট দিতে হবে, ওইটা কিন্তু ঠিক রাখতে হবে। তা আমরা এই শ্রম হ্যান ত্যান দেশে গ্রামে যাই, জায়গায় জায়গায় যাই, ভোট চাই, এগুলো আমরা করি। দুনিয়াতে যারা এমপি এমপি মিনিস্টার যারা হইব, তারা কেউ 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 মার্কায় ভোট চায়, তাই না? আমি তার কোনো পার্টি ফুটি কিছু করি না। আমি কই যে জিকিরের মার্কায় ভোট দাও, সুবহানাল্লাহ মার্কায় ভোট দাও, ওই মার্কায় ভোট দাও, এগুলো কই। বলবেন যে হুজুর যে দুনিয়া তো দরকার, দুনিয়া তো দরকার আছে, এটা তো সবই জানি। দুনিয়ার মালিককে, আকাশের মালিককে, বৃষ্টির মালিককে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাওয়া ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ বলেন বৃষ্টির মালিক আমি আল্লাহ। এই যে তখন বৃষ্টি হইতো হয় নাই, মালিককে। আবার কতবার মেঘ নেমে বীজ বাড়াবাড়ি ঠিক নেই কোনো। ঝড়ের মালিককে, বৃষ্টির মালিককে, আইলার মালিককে, কিসের মালিককে, কোন রবির মালিককে, এগুলো হলো সব ওই যে ঝড় টর্নেডো, এগুলার মালিক হলো আল্লাহ। তাহলে দুনিয়াতে বাংলাদেশে, বাংলাদেশের মালিককে প্রমাণ, কোন বছর আম কাঁঠাল ধরে, কোন বছর বেশি ধরে, কোন বছর লেসু নাই। কথা ঠিক কিনা? আপনি ইচ্ছা করে লেসুর ফলন বাড়ে বাড়ে পারলেন পারেন তো না, কার হাতে? বিয়াদিহিল মুলক, আল্লাহ পাকের হাতে। অতএব সুখ শান্তি যা কিছু পাওয়া না দেওয়া না, রেজেক সব আল্লাহর হাতে। দিবেন কে?
আল্লাহ।
শর্ত কি? কোন মানুষ পৃথিবীর মুখে মুমিন ব্যক্তিরা যদি তারা মুমিন ইমান আনে, নেক কাজ করে, ভালো কাজ করে, তারা কি ভুলে গেছে মান্না সালোয়া আমি আকাশ থেকে পাঠাইতাম বনি ইসরায়েলদেরকে? সে মান্না সালোয়া তাদের অপরাধের কারণে উঠে নেই। সবাই মান্না সালোয়া আজও আছে কিনা? মুমিন ব্যক্তিরা ইমান আনবে, জিকির করবে, সৎভাবে জীবন চালাবে। আল্লাহ পাক বলেন আসমান থেকে আমি তাদেরকে রেজেক করব।
সুবহানাল্লাহ। তারা যদি মারামারি করে, রক্তপাত করে, হানাহানি পারে, আল্লাহ বলেন আমি বরকত উঠাই নেব। এ বরকত কারাতে? আল্লাহ হাতে বরকত। বরকত দিতেও পারেন, বরকত নিতেও পারেন। বর্তমানে বরকত দেন নাই বাংলাদেশে, দিছেন কিনা? কি বরকত? পদ্মা, মেঘনা, যমুনা, এই বরকত পৃথিবীর কোথাও নাই। পদ্মার ইলিশ কি আছে দুনিয়ার কোথাও জায়গায়? পদ্মার পাঙ্গাস কি আছে? এখন বলবেন যে পদ্মার দাম নাই, যমুনার দাম নাই, চর পড়ছে। আল্লাহ বলেন চর না, রহমত। জিরকত, আরো দুইটা পদার্থ আছে। পদ্মা যমুনার মধ্যে যে চর পড়ে, যে বালি হয়েছে, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক আমরা। সুবহানাল্লাহ। বরকত দেয় নাই আল্লাহ? বরকত কিন্তু আল্লাহ ঠিকই দিছেন। হুলা হইলে পাইরেন না। এই বাংলাদেশ আল্লাহ পাক রক্ষা করবেন, রহমত বরকত করবেন। নামাজ নামাজ পড়েন বেশি বেশি, জিকির বেশি বেশি করেন, আল্লাহ রহমত বরকত আল্লাহ পাক করবেন। কোন দল আমাদের দেশে এসে রিজিক বাড়াইতে পারে না, কোন দল ক্ষমতায় যায় দেশের সংহতি ফিরাইতে পারে না, যদি না আল্লাহ পাক না ফিরায়। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক বলেন কোন জাতি তাদের ভাগ্যের পরিবর্তন তারা নিজেরাই করে, আমি আল্লাহ তো ভাগ্যের পরিবর্তন করি না। অতএব ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা মুমিন বান্দা, যারা আমার আদর্শ চলবে, জিকির করবে, নামাজ পড়বে, রক্তপাত করবে না, আল্লাহ বলেন এই দেশ সমৃদ্ধশালী হয়ে যাবে। শোনেন, কত দল ক্ষমতায় ছিল, দেশ কি ভালোর দিকে গেছে?
না।
ভালোর দিকে গেছে? চেষ্টা করি সবাই, তাই না? ভালোর দিকে যাওয়া না যাওয়া নির্ভর করে কার উপরে? আল্লাহর উপরে। আপনারা জিকির করেন, নামাজ বেশি বেশি পড়েন। আরব বিশ্ব পঞ্চান্নটা আরব বিশ্ব আছে, আরব দেশ, আরব দেশের সাথে যোগাযোগ করেন। আন্নাল আরদা ইয়ারিসু ইবাদিয়া সলিহুন, আল্লাহ পাক বলেন নেককার বান্দাদের জন্য পৃথিবীর রাজত্ব আমি আল্লাহ করে দেব। তারা আসবে, যাবে। Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Dubai, এই সমস্ত ব্রুনাই, ধনী দিনের রাষ্ট্র আরব বিশ্ব যা আছে, আমাদের সাথে উঠা বসা লেনদেন হলে পরে আজ ধারা দিলে আমরা এমনি দিনে যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মানবিক সম্প্রীতি, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, আল্লাহর জিকির, জিকির কোনো দরবারের না, নামাজ কোনো দরবারের না, নামাজ কোনো পার্টির না, নামাজ কোনো পিসাবের না, আল্লাহর ধ্যান, আল্লাহর খেয়াল, আল্লাহর জিকির, সৎভাবে জীবনযাপন করি আর কোরআন শরীফ তেলাওয়াত বেশি বেশি করি, আল্লাহ পাক খুশি হবে।
এই
এই দেশ যেমনি ভালো হওয়ার দরকার, আল্লাহ অমনি ভালো কইরেন।
আল্লাহ পারবেন না তো, আমি পারবো না তো, আপনার আমার মালিক যিনি তিনি পারবেন। আল্লাহ যদি ইচ্ছা করেন বিশাল এক, যেমন আমেরিকার ক্যালিফোর্নিয়া একটা একটা রাজ্য আল্লাহ পাক আগুন ধরে জ্বালাই দিয়েছে, জান নাই?
দিছে।
অগ হুশ হয় না এখনো। ওরা যে ইসরায়েলের পক্ষে দালালি করে, বসনিয়া হার্জেগোভিনার পক্ষে দালালি করে, তারপরে গাজায় মানুষ মেরে ফেলে তার পক্ষে দালালি করে, এরপরে আপনার ওই যে ইয়ে ফিলিস্তিনের সব বাউন্ন হাজার মানুষ মেরে ফেললো তার পক্ষে দালালি করে, অগ এখন খেল হয় না। দেখ ক্যালিফোর্নিয়া শেষ করে দিল, দাবানল শেষ হয়ে যেতেছে, ফ্লোরিডা ফ্লোরিডা এর আগে শেষ শেষ আল্লাহ পাক করে দিল। ওদের সেই জ্ঞান নাই, ওদের সেই জ্ঞান নাই, ওরা আরো বেশি গ্রেপ্তার হবে আল্লাহ পাকের কাছে। যতই শক্তিশালী দেশ হোক আল্লাহ কাউকে ছাড়েন না, এরা বুঝতে হবে। অতএব আমরা যারা আছি, আমাদের আমাদের ভাগ্য উন্নয়ন কোনো দল করবে সাবধানে, তারা কোনো দেশকে ভয় পায় অন্তর থেকে সরাই দিতে হবে, এটা আমার বক্তব্য। এটা আপনারা কোনো দেশকে ভয় পান?
না।
আমেরিকার ভয় পান?
না।
মিয়ানমারের ভয় পান?
না।
বাবা তেমন করে দেখাইলাম। ওই ভারতের ভয় পান?
না।
দেখাইছে বাবা তেমনি করে আঙুল দেখাইছে। ভারতের ভয় পান?
না।
চীনের ভয় পান?
না।
ভয় পান কারে? আল্লাহু আহাক্কু আন তাখশাহু। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মানুষ আমি আল্লাহরই ভয় করবে, যাকে ভয় করবে তারা তার উপরে গালেব হয়ে যাবে। সাবধান। ভয় করতে হবে কাকে?
আল্লাহ।
আল্লাহরে। কোনো দেশে ভয় পায় না, কোনো মানুষে ভয় পায় না, আল্লাহর একমাত্র ভয় পায়। যদি কোনো দেশকে কাউকে যদি ভয় পান তাহলে তার উপর তো নির্ভরশীল হয়ে যাবে। কথা ঠিক কিনা?
ঠিক।
কথা ঠিক আছে। চীনের উপর ভয় পান, চীনের হাই হেরে পড়া শক্তি, হাই রে শক্তি, আরে আল্লাহর উপর কার শক্তি? পড়া শক্তি। ওই ভারত হলো সতেরোটা প্রবেশ, ওই যে সতেরোটা প্রবেশ যদি আইটা হয় তা আমরা দখল করবো। ভারতের কোনো শক্তি আছে?
না।
ওর শক্তির উপর আল্লাহর শক্তি বেশি। ভারতের সাথে আমার সম্পর্ক করার দরকার, সুসম্পর্ক দরকার আমাদের, সব দেশের সাথে আমাদের সুসম্পর্ক করা দরকার আছে, কিন্তু কারো তো ভয় আমরা পাই না। ভয় পাই কারে? আল্লাহ। আল্লাহ বলে আমার বান্দা যখন আমাকে ভয় করবে, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, তখন আমি আমার ওই বান্দাদের, ওই দেশ, ওই দেশের নাগরিক যারা আছে তাদের রেজেক টাকা পয়সা যা কিছু এমন জায়গা থেকে আমি করে দেব বান্দা যা কল্পনাও করতে পারে না। আপনি মুসলমান কেন আপনি কোরআন শরীফ খুলে এই কথা আপনি জানেন না? আপনি কেন পড়েন না? আপনি যে আপনি পলিটিক্যাল সায়েন্স পড়তে যান কেন, কোরআন কেন পড়েন না? আপনার জীবন ব্যবস্থা, পৃথিবী চলবে, যিনি মালিক আপনি আমাকে বানাইছে সেই কোরআন আপনি কেন খোলেন না, কেন আপনি পড়েন না? পড়লেই তো আপনার সমস্যার সমাধান জানতেন আপনি। আল্লাহ বলছেন আমাকে ভয় করো, আমার নামাজ জিজ্ঞাসা করো, তোমার ভালো মন্দ হিসাবপত্র, তোমার খাওয়া দাওয়া, তোমার যা সব আমি আল্লাহ পাক করে দিই।
আল্লাহ।
বিশ্বাস করেন কে আল্লাহ হচ্ছে? কোরআন করতে হবে, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকে ডাকেন, কোনো মানুষ না, কোনো দেশ না, কারো ভয় পাই না, সুসম্পর্ক রাখবো। যেরকম সুবহানাল্লাহ, ভয় পাই না। বাংলাদেশের সাথে, বাংলাদেশের সাথে কোনো দেশ লড়বে, যুদ্ধ করবে, আসেনি কেউ?
না।
আমার কথা প্রচার করে দেন, আয় কেরা বাংলাদেশের সাথে কেউ লড়বে, কোনো শক্তি আছে?
না।
শক্তি কার? মিয়ানমার লড়বে, ভারত লড়বে, দূর। ওরা তো নার থেকে আল্লাহ আকবার করলে কাটা তার বেড়াবেড় উল্টে কোন জায়গা যাওয়া কচু ঘেসু খায় আর হলো আচার খাবে না জাতি কোন বাংলাদেশের পার করে আমাকে লাগবে না। বর্ডারে যত গেলে মিলিটারি আছে, মিলিটারি না বিজিবি, বিজিবির সে পাওয়ার তো মিলিটারি। বর্ডার ইমরা থেকে কুমিল্লা বর্ডার থেকে এমনি বর্ডার থেকে আরম্ভ করে সব খালি মিলিটারি পাঠিয়ে দেন। আর এন থাকলে একটা খালি হুঙ্কার ছাড়বেন, কচু কচু খাবার সমস্ত ওই ওই সব ওই যে বিএসএফ টিএসএফ আছে সব উড়িয়া যায় দিল্লি হেমনে মরশুতে যাবে। বিশ্বাস আপনি তো? একার বিশ্বাস আল্লাহ শরীফের আলো, ঈমান এবং এই জজবা বাংলাদেশের প্রতিরক্ষা সব কিছু শক্তিশালী হতে হবে। আমরা শক্তিশালী থাকবো ইনশাল্লাহ। কোন দেশে কর দেয় না, তাহলে কর দেয় আমরা খাই না। কথা খেয়াল করছেন?
আব্বা।
আমরা সবসময় বিজয় লাভ করবো। কারণ কি বলতো, বাংলাদেশের ভৌগোলিক ভৌগোলিক পরিবেশ আপনারা জানেন, এই অর্থাৎ কি কন্ত উপর থেকে নিচে আমরা কনে নিচে, অত সব ধন সম্পত্তি আমার পারতো না, কোনো দেশে পারতো না ইনশাল্লাহ তাআলা। খালি লাগিয়ে দেখ না, আমার কথা প্রচার করে দেন সব জায়গায়। জীবনেও কোনোদিন আমাদের দেশের সাথে কোনো দেশ লড়তে আসবে না।
না।
একাত্তর সালে জানে পাকিস্তান যে মুক্তি বাহিনী, কথা ঠিক কিনা কয়?
এক।
এখন হলো দুই হাজার পঁচিশ সাল, আঠারো কোটি বাঙালি, সুবহানাল্লাহ বলি তো এটা দান করে যায়। কি কইতেছে কিনা বলতে কি কয় কিনা?
আলহামদুলিল্লাহ।
আমরা মানিকগঞ্জ যাবে, তাই তো যদি নাটি নুটি বাড়ি গিয়ে তাই তো ওনার দিল্লি চলে যায়, আমাকে ঠেলার তো। আল্লাহর জিকির করেন, কোন দল আপনাদেরকে শান্তি দেবে না, শান্তি দিবে কোরআন, শান্তি দিবে হাদিস শরীফ। তারাক্তু মা তারাক্তু ফিকুম আপনার লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাব আল্লাহ ও সুন্নাত রাসূল। সুবহানাল্লাহ।